সেই বাবাকে মোর কাছ থেকে কাড়ে নিল ঠাকুর। মুই কি এমন পাপ করেছি ঠাকুর যে মোর কাছ থেকে তুই সব কাড়ে নিয়েছিস ঠাকুর? ভগবান, তুই মোক অল্প জায়গা দি ভগবান, মুই কোনটে যাম, মোর যে যাওয়ার উপায় নাই। বাবা, তুই মোক কেনে ছাড়ি গেল বাবা? তুই ছাড়া যে মোর কাহো নাই বাবা। তুই ফিরে আয় না বাবা, তুই ফিরে আয় বাবা। জানিস বাবা, জানিস বাবা, এই তোর মেয়ে কত না মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বাবা। জানিস বাবা, তাও না কাউ একটু আশ্রয় দিলেন নি বাবা। আশ্রয় বিনিময়ে কি দিচ্ছে জানিস বাবা? এই মোর জৈবনে তো ছিঁড়ে খেলে চাই বাবা। তুই কো বাবা, এই জীবনটা রাখি মুই কি করিম? এই জীবনটা যে মুই আর রাখির চাও না রে বাবা। মুই এই দুনিয়া দা চলির পাম না রে বাবা। পারলে মোক ক্ষমা করে দিস বাবা।
হে ঠাকুর,
বাবা।
এই না, তোর মনে তেমন কিসের দুঃখ রে বোন?
দিদি,
যে দুঃখের জন্য আছি ফুলের মতো জীবনে তুই নষ্ট করে দেওয়া হচ্ছিস
হে না দিদি, তুই মোক কেনে বাঁচালে রে দিদি?
বোন।
মুই যে এ জীবন আর রাখি চাও না রে দিদি।
কিন্তু কিসের জন্য তুই এই জীবন নষ্ট করিবা ধরছিস রে বোন?
জানিস দিদি, এই জীবন মুই কিসের জন্য নষ্ট করে চাচ্ছি দিদি?
কিসের জন্য রে বোন?
তুই মোর দুঃখের কথা শুনিব দিদি?
অবশ্যই।
জানিস দিদি, সেই মোর বাবা আর মুই আমার বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসার সময় সে বাংলাদেশে পুরো তাণ্ডব লাগিয়েছিল না দিদি?
হ্যাঁ হ্যাঁ।
সেই বাংলাদেশ থেকে মোর বাবার হামা ইন্ডিয়াও চলে এসেছে দিদি।
তারপর
তারপর কি হয়েছে জানিস দিদি?
কি হয়েছে রে বোন?
সে মোর বাবা সামান্য কয়টা টাকার জন্য মোর চোখের সামনে মোর বাবাকে যে খুন করলে রে দিদি।
হ্যাঁ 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 বোন,
হ্যাঁ রে দিদি,
আরে বোন, তোর বাবা খুন করেছে বলে তুই আজি নিজের জীবনটা নষ্ট করিবা ধরছিস?
তুই কো দিদি।
তাহলে মোর জীবনের কাহিনী শুনিলে তো তুই তো এতক্ষণ বাঁচে থাকলে নি হয় বোন।
তুই কো দিদি, এ জীবন নিয়ে আমি কোনটি যাম রে দিদি?
মা,
মোর যে যাওয়ার উপায় নাই রে দিদি।
আরে বোন, তুই জানিস ওই সাধারণ ঘরের মেয়ে না হয়,
মা,
ওই যে এমন এমন বাড়ির একজন মেয়ে, মোর শাশুড়ি সাতটা জোতের মালিকানি, অনেক প্রপার্টির মালিকানি, তার মুই একমাত্র বৌমা।
দিদি,
মোর আজ সবই কিছু ছিল।
হে দিদি,
স্বামী জন্মের পর মাও দেখুনি, মায়ের মতো মাও, একটা ভাই। জানিস আমার খুব সুন্দর সুখের পরিবার।
এ দিদি,
আর এই সুখের পরিবারটা আগলে রাখিবার জন্যে ওই ভগবানের কাছে ওই জল্পেশ মন্দিরে শিবের মাথায় জল ঢালিবা যায়।
দিদি,
জল ঢালিতে তো যাওয়ার সময় রাস্তা ভুলে আবার চলে যাই ওই 51 পীর মদাগঞ্জ জঙ্গলে। আর উঠি কয়েকজন গুন্ডা আসে। প্রথমত মোর শরীরে যত অষ্ট অলঙ্কার ছিল সবকিছু নিয়ালে। তা তো মোর কিছু দুঃখ নাই রে বোন, জীবন বাঁচি থাকলে অনেক সোনা গয়না পরা যাবে।
দিদি,
জানিস বোন, মোর স্বামীর একটা চোখের সামনে খুন করেছে রে বোন।
এ দিদি,
কিন্তু মুই এতক্ষণে হতভাগিনী যে স্বামীর চোখের সামনে মরতে দেখিন আর মুই বাঁচিবা পারিন নি। নির্লজ্জর মতো ওই জায়গা থেকে মুই চলে আইছি রে বোন।
দিদি,
হ্যাঁ বোন, কি রে বোন?
দিদি, তুই তো কোনো তোর শাশুড়ি আছে, ভাই আছে দিদি, তবে হলে তুই বাড়ি ফিরে যাস না কেন রে দিদি?
না বোন, বাড়ি ফিরে কোন মুখে যাও?
কেন রে দিদি?
যাই আমি মায়ের সামনে কি জবাব দিই যে মা, এই তোমার মেয়ের সামনে তোমার ছেলের মার্ডার হয়েছে, তোমার মেয়ে কিচ্ছু করবে পারেনি।
দিদি,
ওই কলঙ্কের দাগ নিয়ে মাথা দিয়ে আমি কোনোদিনও যাওয়া পারিনি রে বোন, কোনোদিনও যাওয়া পারিনি। দরকার পড়িলে মোর জীবনটা শেষ করে দি, তাও আর ওই ফিরে যাবনি বোন।
দিদি,
আচ্ছা বোন, তুই মোক দিদি করে ডাকাচ্ছিস না?
হ্যাঁ রে দিদি,
মুই তো তোর মুখে শুনি না তোর কাহো নাই, বর্তমান মোরও কাহো নাই। তাহলে চল না, চল না, দুইজন মিলে এই তিস্তার জলত আমার জীবন নষ্ট করে দিবস।
ঠিক আছে রে দিদি।
তুই পারিব?
মুই পাম রে দিদি, মুই যে এ জীবন আর রাখির চাও না রে দিদি।
পারিব?
যে জীবনের কোনো দাম নাই সে জীবন রাখিবার মুই আর চাও না দিদি।
চাই রে বোন, তুই অনেক কথা দিছিল রে বোন, মোর স্বামী অনেক বড় স্বপ্ন দেখাইছে যে একসাথে মরিব, একসাথে বাঁচিব, সেই স্বপ্ন মোর পূরণ হয়নি রে বোন। চল আজ মুই মোর স্বামীর লগত চলে যাব।
চল দিদি, চল দিদি।
হাই বোন, হাই,
বাবা, তুই মোক পারলে ক্ষমা করে দিস রে বাবা।
তুই ক্ষমা করিস স্বামী। হাই বোন, এই স্বামী।
চল দিদি। বাবা, এ দাদা,
মা,
দাদা,
মোর দুঃখটাই আর আমার দুঃখটাই।
তুই আমাকে কেনে বাঁচালো দাদা?
ইনেতে মুই এক মাস পরে আজি ঘর নিকলিলু। মুই কইছি কোনে ঘর যাও, রাস্তাত মরা মরি কেনালটা থেকে বা
তুই আমাকে কিসের জন্য বাঁচালো রে দাদা? আমাকে তুই মরে যাবা দে দাদা, আমার যে এই জীবন রাখিবা চাই না।
না না, মোর সামনে পদ্ম ফুলের মতো দুইটা জীবন মুই নষ্ট হবার দিন তো। মুই জানো মোরে বোধহয় বিরাট দুঃখ, মুই বুড়া হবা যাসু। মোর কপালত মায়া নাই, একেবেলা দুইটা।
দাদা তুই আমাকে কেনে বাঁচালি রে দাদা? তুই আমাকে মরে যাবার দে রে দাদা।
না, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা মহাপাপ, কোনোদিন মরিবা না। যাই আত্মহত্যা মরিবে ওই জীবটার গতি নাই, জীবনে ওই জীবের গতি হবে নি।
কিন্তু দাদা, আমাদের থাকিবার মতো আশ্রয় নাই, আমার কোনটি থাকিব?
মুই হ্যাঁ
আমার যে কাহ নাই রে দাদা।
মোর সঙ্গে দেখা হল না, আমার ঘরের রবন। হ্যাঁ
তোমার বাড়ি, তোমার বাড়ি কোনটি দাদা?
হ্যাঁ, ওই যে নারকেল গে সুপারি গে তিনতলা বাড়ি, চলো মুই দুঃখের কথা শুনুনি, চলো আসো।
দাদা
ওই বড় বাড়ির যে মহামা?
হ্যাঁ, তবে বাড়ি লাগাটা খেমনি আগত কিলাকাটা হাট খোলা, তারপরে ঘর।
তাহলে হাট খোলা।
হ্যাঁ
ঠিক আছে দাদা, চল।
মা,
বাবা সূর্য, আরে বাবা, আমার জীবনে কারণে বাবা কানাই বাবা, এই যে ক্যালেন্ডার দেখাচ্ছে বাবা।
মা
আরে বাবা
জল, মা জল,
দুজনে মারব বাবা, একটি তার কারণে আমার দুজনে আমার চাপতে মরবো বাবা।
No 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 no.
কায় কায় তুই কায়
বা কোন জ্বালাত পড়ে গেল রে বা, খালি মরা মরি মা মরিবা যাচ্ছে, মা মরিবা যাচ্ছে, খালি মরা মরি।
বাবা, তুই কায় রে কায় কায় রে বাবা?
এই তো মোর মার গলা।
দেখি ন্যাংরা লোকটা মরিবা যাচ্ছে, কিতে দুঃখ কিতে আমার হইছে, আইলা সালা কেরকম জানজালত পড়ে গেল রে বা।
না
ওই মাসি
বাবা
শুনো, মরিবা নাই, মরিবা নাই, যতই দুঃখ হোক মরণ না, দুঃখের পরে সুখ আসিবে। তোমার কি দুঃখ, তুই তো বুড়ি যাই না, কাল তুই মরিব। আজ দেখ ডক ডক তুই রে চেঙ্গড়ি মরিবা যাচ্ছে, আজ দেখ, আজ দেখ আমার মরিবা যাচ্ছে,
কায় কায় রে বাবা কায়
মার গলা না।
আজ দেখ, আজ দেখ, আজ দেখ, আজ দেখ, দেখ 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 দেখ,
কায় কায় রে বাবা?
ওই তুই মরিবা যাচ্ছে, দেখ দেখ উলা কাই উলা কাই উলা দেখ।
মা, মা, ভাই,
বাবা
মা, ভাই, এই মা, মা গো, তুই ভালো আছিস মা?
আরে মা, মুই ভালো আছি রে মা, ভালো আছি।
ভাই, তুই ভালো আছিস ভাই? তোকে মুই কতদিন দেখিনি রে ভাই, কতদিন দেখিনি। তুই জল খাবো? বললাম হচ্ছে খাওয়ার মতো জল নাই রে ভাই। এতদিন পর মোর বৌদির লোক তুই জল চালো, আর আমি তো জল দিবা পারবো রে ভাই, জল দিবা পারবো রে। মা,
বৌমা
তোমার ভালো আছেন মা?
অনেক সুখী আছি যে, অনেক সুখী আছি বাবা, অনেক সুখী বাবা।
বৌমা,
হ্যাঁ মা,
তোমার কেমন আছে বৌমা?
মুই অনেক ভালো আছো মা। আর এমন ভালো আছো যে এই জীবনে এমন সুখ হয়তো মুই কোনোদিনও পাওনি মা।
বৌমা,
হ্যাঁ মা,
কিন্তু বৌমা, মোর ছেলে সাথে তো তোমার জল বেশ গেছিল বৌমা। মোর ছেলে কই? মোর ছেলে কই বৌমা?
হ্যাঁ মা,
ছেলে কই
কি করে তোমার কথাটা কমো মা? আমার যে কথাটা কমার ভাষা খুঁজে পাই না। তবে মা, তোমার মনে আছে না তোমার ছেলে আর আমার জল ঢালিবে গেছে,
বৌমা? হ্যাঁ বৌমা, হ্যাঁ।
মন্দির অব্দি আমার পৌঁছবা পারিনি। তার আগে কয়েকজন গুন্ডা আসে, এই তোমার হতভাগী বৌমার চোখের সামনে তোমার বেটাকে যে মার্ডার করছে মা, মার্ডার করছে।
মার্ডার মার্ডার মার্ডার!
তোমার বেটা তোমার সামনে যে আর কোনোদিনও আসবে নি মা, কোনোদিনও আসবে নি।
আসিবে আসিবে রে। আরে বাবা সূর্য!
নাই রে ভাই, নাই, তোর দাদা আর আসবে রে ভাই। মা,
বৌমা,
তোমার রাজরানী ছিলেন, তোমার বড় রাজরানী, তাহলে আজই হঠাৎ তোমার পথের ভিখারি কিসের জন্যে মা?
আমার কিসের জন্য ভিখারি?
হ্যাঁ
কিসের জন্য ভিখারি বাবা? ওই তোমার পাশান মামা আসছিল না?
হ্যাঁ, ওই পাষাণ মামা।
চলে বলে, হ্যাঁ চলে বলে কৌশলে আমার সকল বিশেষ সম্পত্তি যে ওর নাম যে দখল করে লিছে মামা।
মাগো,
হ্যাঁ মা, হ্যাঁ রে মা,
তোমার কি কথা কছিস মা?
হ্যাঁ মা রে, এটা সত্যি রে মা।
ওই জন্য তোমার আজ রাস্তায় রাস্তায় মা।
হ্যাঁ রে মা, হ্যাঁ মা। তবে মা,
হ্যাঁ মা,
মোর আজ ছেলে নাই, আজ মোর ছেলে নাই মা।
নাই মা, নাই।
তোমার কপালে শাখা সিঁদুর। তবে মা,
বাগো
ওই শাখা সিঁদুর মোর কি মূল্য আছে মা? কি মূল্য আছে মা?
নাই, কিচ্ছু বললো নাই বাগো, কিচ্ছু বললো নাই।
আরে মা,
আমার জানি মা যে ছোট মুখে বড় কথা কইলে সেই কথা যে একদিন নিজের জীবনে ঘটে, আজ আমার বুঝিবার পারেছি মা। তবে মা, এই তোমার বেটার দেওয়া শাখা সিঁদুর সবকিছু খুলাই যাচ্ছি মা গো। না দাদা না,
না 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 না।
এই শাখা সিঁদুর নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও, মানুষের মুখে
অনেক লোকে অনেক প্রশ্ন করিবে বৌমা।
কথা শুনে বাবা।
আরে বাবা, অনেক লোকে অনেক প্রশ্ন করিবে, সেই প্রশ্নের কোনো উত্তর নাই।
তবে মা, ওই প্রশ্নের মুখোমুখি আমাকে কোনোদিন হবা দিবনি মা। এই মুহূর্তে তোমার বেটার দেওয়া। না দাদা না, না দাদা, তুই মুখ ছাড়ি দে দাদা, তুই মুখ ছাড়ি দে।
আরে বাবা, কি হয়েছে রে?
মাগো, এই নাও মা, এই নাও তোমার বেটার দেওয়া শাখা পলা।
ভগবান,
এই নিয়ে নাও, নিয়ে নাও।
আমাদের ভিক্ষা চাই।
আর এই শীতের সিঁদুর না না দাদা না না। স্বামী, এই স্বামী, বাবু সব মিটাই দিছি মা। ভাই।
সবকিছু মিটাই দিছি মা, তবে আর তোমাকে কাউ প্রশ্ন করিবে নে। প্রশ্নের উত্তর আমার তোমাকে দিয়া দিল। তবে মা, শুধুমাত্র একদিন সময় তো, এই রঙিন বস্ত্র, এই রঙিন বস্ত্র খুলে দিয়া এমন বস্ত্র পরিব যে গ্রামের মানুষ চোখ রাঙায় তো দূরের কথা, সব সময় মাথা নত করে হাঁটিবে মা। এই রান্ডি কোনোদিনও চোখ তুলে দেখিবে নি মা গো। তবে মা, হয়েছে মা, আর এমন ভাবে তোমার ভাসে লোটে বেরোবা হবে নি। হয়েছে দাদা, এই দাদা আমাকে থাকিবার আশ্রয় দেবে, ওটি সবাই থাকিব মা।
হুম
তবে বোন, ওই যে মোর পরিবারের কথা কইছু না বোন,
দিদি, হ্যাঁ রে দিদি,
এই মোর মা আর মোর ভাই, এটাই মোর পরিবার রে বোন।
দিদি,
তবে পরিবার আর পরিবার থাকিল নি রে বোন।
দিদি
হ্যাঁ রে বোন, চলো বোন, এই একসাথে একটা পরিবার একসাথে
চল দিদি।
আসো
থাকিব, চলো।
ঠিক আছে রে দিদি,
আসো, তোমাক মুই সেই হাট খোলাত রাখিম।
ঠিক আছে দাদা,
হ্যাঁ রে বোন, হাট খোলাত
চল দাদা,
ঠিক আছে
রাখে তোমার সংসারের জীবা মইলিম, যত টাকা পয়সা খাওয়া দাওয়া লাগিবে।
দাদা।
তবে
বাবা,
আজ থেকে কাউ কাঁদিবনি,
না দাদা, তুই আর কান্দিম নি দাদা,
চল দাদা,
তোমার সব দুঃখের কাহিনী মুই সেই হাট খোলাত শুনি
কান্দিম নি।
বাবা, তুই মোক হাট করে রাখিব দা বাবা।
না।
চল দাদা, চল।
চল দাদা।